মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ, পারলে সাথে রাখুন এই গাছের শিকড়টি। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি ও গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে। অর্থ যেখান থেকেই হোক আপনার কাছে আসবে। মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে আশ্বিন মাসের অমাবস্যা। এই অমাবস্যার তিথি বছরের আর বারোটি অমাবস্যা থেকে একেবারেই স্বতন্ত্র এবং এর গুরুত্ব বিশেষ। আশ্বিন মাসের অমাবস্যাকে বলা হয় মহালয়া। এই দিন দেবী দুর্গার চক্ষুদান হয়। পিতৃতর্পণ করে পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। এই বিশেষ দিনে পিতৃপক্ষের অবসান হয়ে দেবী দুর্গার সূচনা হয়। তাই এই মহালয়ার এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ নিয়মবিধি পূর্বকই পালন করা উচিত। তার উপর এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় ও ভয়ঙ্কর সূর্যগ্রহণ হতে চলেছে। মহালয়ার দিনেই গ্রহণ, এটি কিন্তু একটি বিরল সংযোগ বহন করছে। ব্যক্তিবিশেষে প্রত্যেকেই দিনটি নিয়মবিধি পূর্বকই পালন করা উচিত এবং গ্রহণে যা বিধিনিষেধ আছে সেগুলি মেনে চলা উচিত। না মানলে পরিবারে অমঙ্গলের ছায়া নেমে আসে। মহালয়ার এই দিনটিতে যদি আপনারা এই গাছের শিকড়টি ধারণ করতে পারেন বা সাথে রাখতে পারেন, তাহলে আপনাদের ভাগ্যে আমূল পরিবর্তন ঘটা সম্ভব। কারণ এই শিকড়টি ধারণ করবার জন্য অমাবস্যা এবং সূর্যগ্রহণ এই বিরল সংযোগটি তৈরি হচ্ছে, সেটি অত্যন্ত শুভ ও ফলদায়ী। তাই আমার সকল ভক্তবৃন্দদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণটাই দেখার চেষ্টা করবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। এবার আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এবছর মহালয়া কবে পড়েছে এবং সূর্যগ্রহণ কখন থেকে লাগছে। মহালয়া পড়েছে বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ, ইংরেজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার দিন। এদিনই পড়েছে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। গ্রহণ স্পর্শ হচ্ছে রাত্রি নটা বেজে তেরো মিনিট, গ্রহণ মধ্য হচ্ছে রাত্রি বারোটা বেজে পনেরো মিনিট, গ্রহণ সমাপ্তি হচ্ছে রাত্রি তিনটে বেজে তেরো মিনিট, গ্রহণ স্থিতি হচ্ছে ছ ঘন্টা চার মিনিট। এই গ্রহণটি হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। যেহেতু এটা রাত্রিবেলায় হচ্ছে তাই ভারতবর্ষে দৃশ্যমান নয়। তবে ভারতবর্ষে দৃশ্যমান না হলেও অমাবস্যা এবং পূর্ণিমার মতো এই গ্রহণের প্রভাব কিন্তু সকল ভারতবাসীর উপরই পড়বে। রাশি হিসাবে যেমন কিছু কিছু রাশির ব্যক্তির ক্ষেত্রে এই গ্রহণটি অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, ঠিক সেরকমভাবেই কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি কিন্তু ক্ষতিকর। তাই গ্রহণের বিধিনিষেধ কিন্তু প্রত্যেকেই মেনে চলবেন। এই গ্রহণ যেহেতু অদৃশ্য, তাই এই গ্রহণের সূতক সময় গ্রাহ্য হবে না। তাই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা পুজো পাঠ করতে পারেন। এদিন মাতৃপক্ষের সূচনা হয়, তাই এই দিনে দেবী দুর্গার পুজো অবশ্যই করবেন তার প্রিয় ফুল দিয়ে, এবং তার সাথে সাথে যদি সে গাছের শিকড়টি আপনারা ধারণ করতে পারেন তাহলে আপনাদের জীবনের যাবতীয় সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। দেবী দুর্গার স্বয়ং আপনাকে এবং আপনার পরিবারকে রক্ষা করবেন। দেবী দুর্গার অত্যন্ত প্রিয় এই ফুলটি হচ্ছে নীল রঙের অপরাজিতা ফুল, যে ফুলটিকে আমরা নীলকণ্ঠ ফুল বলে জানি। এই ফুলটি শুধুমাত্র দেবী দুর্গার নয়, দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। নবরাত্রি চলাকালীন সময়কালে দেবী দুর্গাকে এই নীলকণ্ঠ ফুল দিয়ে অবশ্যই পুজো করতে হয়। এই ফুল দিয়ে পুজো করলে জীবনে অপরাজেয় থাকা যায়। এই ফুলের গাছটি যে বাড়িতে থাকে সেই বাড়িতে কোনো রকম বাস্তু দোষ হয় না। মহালয়ার দিনে দেবী দুর্গার পুজো আপনারা এই বিশেষ ফুলটি দিয়ে করুন। শুধুমাত্র তাই নয়, আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতারা আছেন সব দেবতাদেরই আপনারা এই নীলকণ্ঠ ফুল অর্পণ করতে পারেন। সমস্ত দেবী এবং দেবতাদের অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে নীল রঙের অপরাজিতা ফুল। এর সাথে সাথে আপনারা মহালয়ার এই তিথিতে এই গাছের শিকড় ধারণ করুন। মহালয়া এবং সূর্যগ্রহণের এই সংযোগ, এই বাড়িতে একটি গাছ লাগানো অত্যন্ত ভালো। সেটি যদি নীল রঙের অপরাজিতা ফুলের গাছ হয় তাহলে তো আরও ভালো ফল প্রদান করবে। তুলসী গাছের মতোই সনাতন ধর্মে নীল রঙের অপরাজিতা ফুলের গাছের বিশেষ গুরুত্বও আছে। এই গাছটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তাই আপনার বাড়ির উত্তর বা পূর্ব দিকে অথবা উত্তর পূর্ব দিকে আপনার বাড়ির বারান্দায় বা ব্যালকনিতে আপনারা নীল রঙের অপরাজিতা ফুলের গাছ লাগাতে পারেন। এই দিনে বৃক্ষছেদন করা যায় না। বৃক্ষরোপণ করা অত্যন্ত ভালো। মহালয়া তিথিতে আপনারা এই গাছ একটি লাগাতে পারেন। যখন আপনারা এই গাছটি লাগাবেন সেই সময় গাছের যে শিকড়, সেখান থেকে দেখবেন ছোট ছোট পাতলা মূল বেরিয়ে আছে, সেখান থেকে একটু একবার দুই ইঞ্চি মতো মূল আপনারা ছিঁড়ে নেবেন, সেটুকুই যথেষ্ট। মূলটি আপনারা ছেঁড়ার সময় দেখবেন গাছটি যেন খারাপ করে দেবেন না, কারণ মহালয়া তিথিতে গাছ খারাপ করা চলবে না, বরঞ্চ বৃক্ষ রোপণ করা উচিত। তাই আপনারা বাড়িতে সেই দিন নীলকণ্ঠ ফুলের গাছ লাগাবেন এবং গাছ লাগানোর সময় সামান্য পরিমাণ শিকড় থেকে একটুখানি ছিঁড়ে নেবেন।
যদি কোনো কারণে গাছ লাগানো সম্ভব না হয় তাহলেও আপনারা এই শিকড়টি ধারণ করার চেষ্টা অবশ্যই করবেন। সেই শিকড়টি নিয়ে আপনি চলে আসবেন আপনার ঠাকুর ঘরে এবং সেই শিকড়টি পরিষ্কার জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন এবং গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর সেটি লাল চন্দন সহযোগে মায়ের চরণে নিবেদন করবেন। আপনার ঠাকুরের সিংহাসনে মাতৃশক্তির যে রূপেরই বিগ্রহ থাকুক না কেন, সেখানে আপনি লাল চন্দন সহযোগে এই নীল রঙের অপরাজিতা গাছের মূলটি নিবেদন করবেন। তার আগে বলে রাখি যে মহালয়া দিনটি শুরু কিন্তু করবেন দেবী দুর্গার নাম নিয়ে। এদিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করার চেষ্টা করবেন এবং বিছানায় বসেই দেবী দুর্গার মনে মনে স্মরণ করে নেবেন। মনে মনে বলবেন যে দেবী দুর্গা সহায় হও, পরিবারের মঙ্গল করো। আপনি যদি আপনার দিনের শুরুতেই দেবী দুর্গার নাম নিয়ে নেন তাহলে দেবী দুর্গা অবশ্যই আপনাকে রক্ষা করবেন, আপনার সহায় হবেন এবং আপনার কেউ কোনো রকমের ক্ষতি করতে পারবে না। সেই দিন কিন্তু আপনার বাড়ি ঘরদোর খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং নিজে স্নান সেরে নেবেন এবং তারপর আপনারা সেই শিকড়টি সংগ্রহ করবেন এবং ঠাকুর ঘরে নিয়ে আসবেন। গ্রহণের যে বিধিনিষেধগুলি আছে, বিশেষ করে খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলি আছে সেগুলি কিন্তু অবশ্যই পালন করবেন। শিকড়টি ধারণ করার আগে পর্যন্ত আপনারা কোনো রকম খাবার গ্রহণ করবেন না। উপবাস রেখে শিকড়টিকে ধারণ করার চেষ্টা করবেন। এই দিনে অবশ্যই কিন্তু পিতৃতর্পণ করা হয় এবং সেটি অবশ্যই কর্তব্যের মধ্যেই পড়ে। তাই পিতৃপুরুষদের আশীর্বাদ লাভের জন্য পিতৃতর্পণ কিন্তু দেবী পক্ষের সূচনাকালে প্রথম একটি কর্ম, তাই সেই কাজটি কিন্তু অবশ্যই করবেন। সকালে যখন আপনারা পুজো দেবেন তখন দেবী দুর্গার চরণের কাছে আপনারা সেই শিকড়টি রেখে দেবেন এবং প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে নৈবেদ্য সহযোগে দেবীর প্রিয় ফুল নিবেদন করে পুজো দিয়ে নেবেন। এই শিকড়টি মায়ের চরণের কাছে থাকতে দেবেন কিছুক্ষণ। তবে সূর্যাস্তের আগে যে শিকড়টি সংগ্রহ করবেন সেখান থেকে এবং লাল শালু কাপড়ে সেটি মোড়াবেন এবং লাল সুতো দিয়ে সেটি ধারণ করবেন। ছেলেরা এই শিকড়টি ডান হাতে এবং মেয়েরা এই শিকড়টি বাম হাতে ধারণ করবেন। তাছাড়া কোমরে বা গলাতেও ধারণ করতে পারেন। যদি কোনো কারণবশত শিকড় ধারণ করার অসুবিধে থাকে তাহলে আপনারা সেই লাল শালু কাপড়ে মুড়ে সেই শিকড়টি নিজের মানি ব্যাগে বা পার্সেও রাখতে পারেন। কারণ আপনি যখন বাড়ির বাইরে বেরোবেন তখন আর কিছু থাকুক বা নাই থাকুক, আপনার পার্স কিন্তু আপনার সাথে অবশ্যই থাকবে। তাই যদি কোনো কারণবশত শিকড় ধারণ করা অসুবিধে থাকে তাহলে আপনারা নিজেদের পার্স বা ওয়ালেটেও এই শিকড়টি ধারণ করতে পারেন, এই শিকড়টি রাখতে পারেন। এই শিকড়টি আপনাকে সমস্ত রকম বাধা বিপত্তি থেকে রক্ষা করবে, আপনার পরিবারের অর্থপ্রাপ্তির যোগ তৈরি করবে, গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হয়ে যাবে এবং মা দুর্গার আশীর্বাদ প্রচুর অর্থ আসবে। তবে এই উপায়টি করবার সময় কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। একটা হচ্ছে, এটি যখন আপনারা ধারণ করবেন বা যখন নীলকণ্ঠ ফুলের গাছটি থেকে শিকড়টি সংগ্রহ করবেন, তখন আপনাকে কেউ যেন না দেখতে পারে, সেই জন্য আপনারা এই কাজটি অবশ্যই ভোরবেলা করতে পারেন। এবং এই শিকড়টি যখন ধারণ করবেন তখন যেন আপনার ঘরে আপনার বাড়ির লোকজনই থাকে, বাড়ির বাইরের কেউ যেন না থাকে। অর্থাৎ এই কাজটি আপনি গোপনে করবেন, তাহলে এটি বেশি ফল প্রদান করবে। শিকড়টি ধারণ করবার পরে কোনো মৃত ব্যক্তির বাড়ি বা শ্মশান বা নির্জন স্থান ইত্যাদি জায়গাতে যাবেন না। এবং এই শিকড়টি ধারণ করবার পরে মঙ্গলবার এবং শনিবারে আমিষ জাতীয় খাবার ভুলেও গ্রহণ করবেন না। যেদিন আপনারা এই শিকড়টি ধারণ করবেন, অর্থাৎ মহালয়া এবং সূর্যগ্রহণের সংযোগের এই দিনটি, এই দিনও কিন্তু কোনো প্রকার আমিষ জাতীয় খাবার বা পোড়া জাতীয় খাবার বা নেশা জাতীয় কোনো খাবার ভুলেও গ্রহণ করবেন না। এই যে শিকড়টি আপনি আপনার সাথে রাখবেন, সেটি কতদিন পর্যন্ত রাখতে হবে সেটাও আমি আপনাকে বলে দেব। এই শিকড়টি অমাবস্যা পর্যন্ত, অর্থাৎ মহালয়ার দিন থেকে কার্তিকী অমাবস্যা, এই এক মাস পর্যন্ত আপনারা এই শিকড়টি রাখুন। এর ফলে দেখবেন অত্যন্ত ভালো ফল পাচ্ছেন। নবরাত্রি আপনার জীবনে অত্যন্ত ভালো সুদিন নিয়ে আসছে, আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটতে চলেছে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে এবং যদি একটু হলেও উপকারে লাগে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।